ঠিক বলেছিল শুভেন্দু অধিকারী লোকসভার পরে, এখানে সবাই পয়সা, পার্টির পয়সা, যে গাড়িটায় ঘোরে সেটাও পার্টির পয়সার তেলে ঘোরে। একদম ঠিক বলেছে। ওইসব লোক আমার সামনে কথা বলতে পারে না, আমার বাড়িতে এসে ঘুরে খেয়ে চলে যায়। পঞ্চায়েত ইলেকশন তারা আমাকে বোঝাচ্ছিল 2023-এ, পঞ্চায়েত ইলেকশন মে তো হাম লোগ বীরভূম ভি জিত যায়েঙ্গে ডিম্পু জি।
পঞ্চায়েত ব্যবস্থা
আমাকে শেখাচ্ছে, সে আমাকে শেখাচ্ছে যে বিজেপি কোথায় কোথায় জিতবে। যারা বড় বড় কথা বলে না, বড় বড় কথা, দিলীপ দা আমাদের নেতা, দিলীপ দা প্রেসিডেন্ট হবে, আমি জেলা প্রেসিডেন্ট হব, আমার অনুগামীরা কেউ যুব প্রেসিডেন্ট হবে, কেউ মহিলা মোর্চা প্রেসিডেন্ট হবে জেলার, এরকম অনেক।
না, একতরফা তো না।
আমি বাইরে ছেড়ে দাও, আমার দক্ষিণ কলকাতার কথাই বলছি, আমি তো দক্ষিণ কলকাতায় থাকি।
হুম হুম।
এমন অনেক লোককে আমি চিনি যারা 6 মাস ধরে শুধু অপেক্ষা করছে কবে যে দিলীপ দা প্রেসিডেন্ট হবে, ডিম্পু দা, কবে যে আমার দাদা জেলা প্রেসিডেন্ট হবে, কবে যে আমি যুব প্রেসিডেন্ট হব, কবে আমাদের ওই আরেকজন মহিলা আছে আমাদের, কবে যে সে জেলার মহিলা মোর্চা প্রেসিডেন্ট হবে।
আচ্ছা, দল যদি জিততেই না পারে তাহলে কি লাভ হবে?
না না না, আমার কথা শোনো, আমার কথা শোনো পঙ্কজ। প্রথমে তো এই কথা এস্টাবলিশ হয়ে গেল যে সেই দিন দিলীপ দার সন্তান মারা যাওয়ার পরে বঙ্গ বিজেপির কোনো নেতারা টুইট করেনি।
হ্যাঁ। হুম
এটা নিয়ে আমি তোমার কাছেও ক্ষোভ প্রকাশ করেছি, আশ্চর্য প্রকাশ করেছি।
হুম হুম হুম।
নাম্বার 1 গেল।
সেটা একটা ইকুয়েশন ছিল, যাই হোক।
নাম্বার 2, আমি সেদিন দিলীপ দাকে মেসেজ করে কন্ডোলেন্স মেসেজ দিয়েছি। নাম্বার 3, আমি ওটা নিয়ে টুইট করেছি। নাম্বার 4, আমি সে অ্যাক্সিডেন্ট, আমি এক দুদিন পরে আমি দিলীপ দাকে ফোন করে কথা বলেছি। আমি দিলীপ দার বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করি, একবার না দুবার ওনাকে ফোন করে, কোনো কারণে ওনার ব্যস্ততার জন্যে বা তারপরে উনি ত্রিপুরা চলে যান, উনি আমাকে বলেন যে আমি বাইরে যাচ্ছি ঘুরে আসি, সে কারণে আমি দিলীপ দার বাড়িতে যেতে পারি না।
হুম।
নাম্বার 6, যেদিন ছেলেটা মারা গেল দুপুর 3টে সময় আমি যখন সংবাদ মাধ্যমে ওটা দেখি, তো দিলীপ দার দুখানা, আমি অনেকজনকেই ফোন করে জানাই, কিন্তু দুখানা হচ্ছে দিলীপ দার সব থেকে কাছের লোক। একজন হচ্ছে বাইপাসে গড়িয়ার হিন্দুস্তান মোড়ে একটা বিরাট বেসরকারি হাসপাতালের মালিক, যার বাড়ি, যার রাজারহাটের বাড়িতে নাকি দিলীপ দা 4 বছর, 3 থেকে 4 বছর বাস করেছেন, সেই লোকের নাম হচ্ছে বসন্ত শেঠিয়া। তাকে আমি জানিয়েছি দিলীপ দার ছেলে মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
আর একজন ভারতীয় জনতা পার্টির নেত্রী, তার নামটা আর বললাম না, যাকে ভারতীয় জনতা পার্টিতে একভাবে নিয়ে এসছেন দিলীপ দা, স্টেটের সেক্রেটারি হয়েছিলেন, বিধানসভার ক্যান্ডিডেট হয়েছেন, জেলার প্রেসিডেন্ট হয়েছেন, ওদেরকে আমি জানিয়েছি সেদিন, কাউকে ভালোবাসতে হলে না এইগুলো করতে হয়, বুঝলে পঙ্কজ? কারোর প্রতি যদি মনে শ্রদ্ধা থাকে, সেই শ্রদ্ধাটা এইভাবে দেখাতে হয়। ওই দিলীপ দা কবে প্রেসিডেন্ট হবে আর আমি জেলা প্রেসিডেন্ট হব, আমি স্টেটের সেক্রেটারি হব, আমি স্টেটের যুব মোর্চার প্রেসিডেন্ট হব, আমার অনুগামীগুলো জেলার যুব মোর্চার প্রেসিডেন্ট হবে, আমার অনুগামী মহিলা মোর্চার প্রেসিডেন্ট হবে। ওটাকে শ্রদ্ধা করে করা বলে না পঙ্কজ, ওটাকে তেল মেরে নিজের স্বার্থ পূরণ করা বলা হয়,
বম পশ্চিমবাংলার রাজনীতিতে তো সব সমস্ত এইভাবেই হয়।
বুঝলেন? আমি আমার দিলীপদার সাথে প্রথম দেখা 20 না 21 ফেব্রুয়ারি 2025, এই কতদিনের রিলেশনে আমি একটা, কিন্তু আমি ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু শ্রদ্ধার মানে এটা না যে পলিটিক্যালি ওনার ভুলগুলো আমি বলবো না।
হুম।
আমি দিলীপ দাকে সত্যিই শ্রদ্ধা করি, উনি একটা শ্রদ্ধেয় মানুষ। যদি শ্রদ্ধা না করতাম তো এই কাজগুলো যেগুলো গোনালাম এগুলো আমি করতাম না। আমি ওনার সাথে, ওনার ছেলে ওই ওনার সন্তান মারা যাওয়ার 4-5 দিন পরে যখন ওনার সাথে আমার ফোনে কথা হয়, আমি ওনার ব্যাপারে জিজ্ঞেস করি, আমি বৌদির কথা জিজ্ঞেস করি, বলছেন না, আমাকে বলেছেন না রিম্পু সব ঠিক আছে। আরো ঘটনা চক্র একটা কথা বলেছি যে দিলীপদার সাথে 20 ফেব্রুয়ারির পরে আমার রেগুলার কন্ট্যাক্ট আছে। আমি ওনাকে পলিটিক্যাল ন্যারেটিভ দিয়েছি যে আপনি এই অমুক জায়গায় গিয়ে অমুক কথা বলবেন, অমুক জায়গায় গিয়ে অমুক কথা বলবেন। দিলীপদা বলতে পারবেন না যে আমি মিথ্যে কথা বলছি। আর যারা শুধু এই বেঙ্গল বিজেপিতে কালচার হয়ে গেছে না পঙ্কজ, তেল মারো পোস্ট নাও, ওইসব লোক আমার সামনে কথা বলতে পারে না, আমার বাড়িতে এসে ঘুরে খেয়ে চলে যায়,
আচ্ছা, আমুল বাটার। আচ্ছা, এখন দিলীপ দা আবার শোনা যাচ্ছে যে কথা হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমেও এরকম বলা হচ্ছে যে দিলীপ দার সঙ্গে নাগপুরের নাকি কথা হয়েছে এবং নাগপুরে আশ্বাস দেওয়া হয়েছে।
বুঝলে? হুম হুম আমি দিলীপ যবে থেকে এই মন্দিরে এরপরে কন্ট্রোভার্সি হয়েছে, আমি একাধিক ন্যারেটিভ দিলীপ দাকে বলে দিয়েছি, আমি ন্যারেটিভ দিয়েছি, মেসেজগুলো আমার এই ফোনে আছে, ফোন করে দিয়েছি যে দাদা এটা করুন, এটা করলে আপনার ইমেজ ভালো হবে, এটা করুন, সেটা করুন।
হ্যাঁ হ্যাঁ। হুম। শুনেছেন দিলীপবাবু? শুনেছেন?
করেছেন কিনা সেটা আমি আর বলবো না, সেটা আমি আর আমি তো জাজ না, আমি নিজে যেটা অ্যাডভাইস ফিল করেছি, আমি তো দিলীপদার থেকেও বড় বড় পদে যারা বসে আছে তাদেরকে অনেক ন্যারেটিভ দিয়েছি, তারা তো ব্যবহার করেছে, তারা তো কোনোদিন আমাকে এক কাপ চাও খাওয়ায়নি ডেকে। আর ওরা যখন দক্ষিণ কলকাতায় ঢোকে না, ওই শীর্ষ নেতৃত্ব নেতাগুলো, নামগুলো বলছি না, তুমি ভেবে নিও বুঝে নিও, তাদের পেছনে যারা ঘোরে তারা আবার বলে কি জানো, যে পঞ্চায়েত ইলেকশন, তারা আমাকে বোঝাচ্ছিল 2023-এ পঞ্চায়েত ইলেকশন में तो हम लोग बीरभूम भी जीत जाएंगे डिम्पू जी, बांकुड़ा भी जीत जाएंगे, दक्षिण 24 परगना भी जीत जाएंगे, उत्तर 24 परगना भी जीत जाएंगे, अलीपुरद्वार जीत जाएंगे, दार्जिलिंग जीत जाएंगे।
হুম
আমাকে শেখাচ্ছিল 2023-এ পঞ্চায়েত ইলেকশনের। তারপরে যখন আমি জিজ্ঞেস করেছিলাম কি ভাইয়া, হিন্দি ভাষী নেতা দক্ষিণ কলকাতার, নামটা আর বলছি না, আমি বলে भैया आपको मालूम है तो एक ठो पंचायत इलेक्शन में एक पंचायत का जब वोट होता है तब एक ठो वोटर जब बूथ में घुसता है, একটা ভোটার কটা ভোট দেয়?
হুম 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 संगठन का क्या हालत है?
তখন বলতে হ্যাঁ ওই সাতটা থেকে না আটটা, সাতটা আটটা ভোট দেয়।
মানে এইটুকু
সালা যে জানে, একদম গাল দিয়ে বলছি, তুমি পরে এডিট করে দিও, যে এটা জানে না যে পঞ্চায়েত ভোটে তিনটে ভোট হয়, থ্রি টায়ার সিস্টেম, একটা পঞ্চায়েত মেম্বার, একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, একটা জেলা পরিষদ মেম্বার। সে আমাকে শেখাচ্ছে, সে আমাকে শেখাচ্ছে যে বিজেপি কোথায় কোথায় জিতবে।
ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা,
তারা হচ্ছেন এখন বিজেপির শীর্ষ নেতার অনুগামী। তারা ভবানীপুরে মন কি বাত করে, তাদের প্রোগ্রামে শীর্ষ নেতাটা যায় পেছনে পেছনে ঘরে,
এরকম অবস্থা।
এরকম অবস্থা। যাও গিয়ে বলো, যাও নিজাম প্যালেসে গিয়ে বলো, প্রুফ লাগবে দেবো, যাও শোনো নিজাম প্যালেসে গিয়ে। আমাকে এক্সাইটেড করো না, আমি নিজের ব্লাড প্রেশারটা খুব কন্ট্রোল করে বসে আছি, আমাকে এক্সাইটেড করো না পঙ্কজ, আমাকে একদম এক্সাইটেড করো না। তোমার কাছে কিন্তু আমার দুহাত ধরে, প্রায় দুহাত ধরে তোমাকে কিন্তু রিকোয়েস্ট করছি, আমাকে এক্সাইটেড তুমি করবে না।
না না, প্রশ্ন করা,
আমার মুখ থেকে কথা বেরিয়ে গেলে অনেক ঝড় চলে আসবে, তুমি আমাকে এক্সাইটেড করবে না।
সাংবাদিক হিসেবে প্রশ্ন করা তো আমার কাজ।
তুমি আমাকে তো করো, তারপরে ঝড় এবার তুমি সামলাতে পারবে তো? আমার তো কিচ্ছু নেই, আমার তো না আছে বউ, না আছে বাচ্চা, আমি তো ডিভোর্সি ছেলে, না আছে কোনো প্রপার্টি। এই যে বাড়িতে থাকি এটা আমার মা বাবার বাড়ি, আমার কিচ্ছু নেই। সামলাতে পারবে তো? সামলাতে পারবে তো?
তা এখন কি মনে হচ্ছে কি?
আর যারা দিলীপ দারকে বড় বড় কথা বলছে, আমি দিলীপ দার অনুগামী, তোমরা সালা সবাই সুবিধাবাদী, তোমরা সুবিধাবাদী। দিলীপ দা কব হোগা ভৈয়া, हम कब युवा मोर्चा का बनेंगे, मेरा दादा जिला प्रेसिडेंट बनेगा।
তো অনুগামী কালচার তো বাংলায় দীর্ঘদিন ধরে সব রাজনৈতিক দল আছে,
তো অনুগামী মানেটা কি হয়? যে শ্রদ্ধা করে, যে বুদ্ধি দিতে পারে, যে নেতাকে ন্যারেটিভ দিতে পারে। পেছনে পেছনে ঘোড়াওয়ালা অনুগামী হয় না, তারা চামচা হয়। কালচার চেঞ্জ, কালচার খারাপ হয়ে গেছে বঙ্গ রাজনীতির, বিশেষ করে বিজেপির। টিএমসির এটা কালচার নয়।
তৃণমূলেও তো আছে, তৃণমূলেও কেউ অভিষেকের অনুগামী, কেউ মমতার অনুগামী, অনুগামী তো হতেই পারে।
তো তারা কাজ করে দলের জন্য, তারা কাজ করে। এখানে তো স্টেটে যারা বড় বড় পদাধিকার হয়ে বসে আছে, কি কাজ করে ওরা?
এই 3 বছরের পলিটিক্যাল ক্যারিয়ারে যত ন্যারেটিভ আমি লিখে দিয়ে দিয়েছি না, আর যত লিখে বসে আছি, এই বঙ্গ তোমার সল্টলেক সেক্টর 5-এর অফিসে না, যারা পদাধিকারী হয়ে, যারা নিজের সেল মোর্চার কনভেনার হয়ে বসে আছে, তারা এই জন্মে অতটা রাজনীতি করতে পারবে না যত আমি 3 বছরে করে নিয়েছি, যত ন্যারেটিভ আমি লিখে নিয়েছি, আর যত ন্যারেটিভ অলরেডি আমার তোমার পার্টির শীর্ষ নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব যত ন্যারেটিভ আমার ইউজ করে ফেলেছে।
হুম হুম
তাই বলে তো এখন দিই না। সুকান্ত মজুমদারকে 16 এপ্রিল যে ডিজিপি অফিসে ভবানী ভবনে যেটা করলো প্রোগ্রামটা, কে দিয়েছিল এই ন্যারেটিভটা ওকে? যাও গিয়ে জিজ্ঞেস করো, যাও গিয়ে জিজ্ঞেস করো সুকান্ত মজুমদারকে, যাও। আমাকে ফোন করে বললো যে আপনি ওখানে আসুন। অনুপম ভট্টাচার্যকে ডেকেছে ওইখানে জেলা প্রেসিডেন্টকে, যে আমার টুইট কপি করে, ইংলিশে আমার টুইট কপি করে বাংলায় করে 2022-এ প্রেসিডেন্ট হয়েছে, তাকে এরা প্রেসিডেন্ট করেছে।
এখানে এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন হচ্ছে এই জেলায়?
যে যারা এটা জানে না যে আরএসএস কোন বছরে প্রতিষ্ঠানিত হয়েছে, তারা হচ্ছে এখন বঙ্গ রাজনীতির প্রেসিডেন্ট, বঙ্গতে সব জেলা প্রেসিডেন্ট, এ পার্টি এখানে চলবে।
কদিন আগেও একটু সমস্যা হলো এখানে, কেন?
আরে মোদি আর অমিত শাহ, মোদিজি অমিত শাহজির মুখ দেখে ভোট পায় এরা। এদের একটা ভোট করাবার এদের অকাত নেই, একটা ভোট। তেল মারব দিলীপ দা, শুভেন্দু দা, সুকান্ত দা, দা তেল মারবো দা। ফ্লিপকার্ট, আমি না ফ্লিপকার্ট আর অ্যামাজন থেকে না নিজের ট্যাক্স পেড পয়সায় প্রচুর শপিং করি, বুঝলে? আর এরা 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 শুধু হচ্ছে পার্টির পয়সা, যে তেলটাও মারে না সেটাও তো পার্টির পয়সায় কিনে।
এটা তো
ঠিক বলেছিল শুভেন্দু অধিকারী লোকসভার পরে, লোকসভার পরে হ্যাঁ, তখন আমার মনে হয়েছিল উনি ভুল বলেছিলেন, এখন আমার মনে হচ্ছে ঠিক বলেছিল শুভেন্দু অধিকারী লোকসভার পরে।
এটাই বলতে যাচ্ছিলাম যে আমি আমার পয়সায় করি।
এখানে সবাই পয়সা, পার্টির পয়সা, যে গাড়িটায় ঘোরে সেটাও পার্টির পয়সার তেলে ঘোরে, একদম ঠিক বলেছে। তখন আমি কথাতে ক্ষোভ প্রকাশ করেছিলাম, আজ বুঝতে পেরেছি। আমি তো রাজনীতিতে নতুন, শুভেন্দু অধিকারীর মতন তো আমার এক্সপিরিয়েন্স নেই, আজ বুঝতে পেরেছি, আজ বুঝতে পেরেছি শুভেন্দু অধিকারী একদিন একদম ঠিক কথা বলেছিলেন। গাড়িতে যে তেলে ওঠে, তেলে চড়ে, আর সবকিছুই গাড়ির তেলে চড়ে, মানে তার যে সব বাকি বাকি যত করে সেটাও সব পার্টির পয়সায় করে। জীবনে একটা ন্যারেটিভ লিখতে পারেনি।
অনেকে পার্টিতে গাড়ি পায়নি বলে ক্ষোভ প্রকাশ করছে।
আমি দিলীপ দাকে বলছি, আমি দিলীপ দাকে বলছি, ছাড়া ভাইকে, আমি দিলীপ দাকে বলছি, আপনার যদি মনে হয় দিলীপ দা আমি আপনার অসম্মান করেছি, আপনি আমাকে দেখান তো, আপনাকে 3 মাসে যত ন্যারেটিভ আমি দিয়েছি, আপনাকে 10 বছরে আমার থেকে বেশি, তার থেকে বেশি ন্যারেটিভ দিয়েছে কি আমাকে দেখান তো। আপনার তো রাজনীতিতে 10 বছর হয়ে গেল বিজেপিতে আসা,
আপনি সকালবেলা যান না ইকো পার্কে?
কেন যাব? আমার বাড়ি গড়িয়াহাটে, আমি কেন ইকো পার্কে যাবো? আমাকে তো পার্টির পয়সা তেল, আমাকে তো তেল ভরা পার্টি পয়সা দেয় না।
অনেকে তো যায়।
আমি সকালে উঠি 8টার সময়, আমি ইউটিউব, আমি তো ফোনে ফোনেই ন্যারেটিভ পাঠিয়ে দিই।
ইকো পার্কে যাওয়ার কি আছে? আমরা তো 200 বছর আগের যুগে থাকছি না যে বাড়ি গিয়ে কানে বলে দিতে হবে যে দাদা এটা বলুন।
না, অনেকে বলে এই দিলীপ দার এই ইকো পার্ক যে লোকগুলো আছে এরাই দিলীপ দাকে ইয়ে করছে।
সেটা নিয়ে আমি না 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 আমি সেটা নিয়ে না, সেটা দিলীপ দার একটা স্টাইল আছে রাজনীতি করার, আমি সেটা নিয়ে কেন কমেন্ট করবো?
হ্যাঁ
উনি একটা স্টাইল ডেভেলপ করেছেন, এটা ওনার ক্রেডিট আছে, বরঞ্চ এটা একটা উনি এটা একটা ওনার একটা ইনোভেশন।
হ্যাঁ, ওরাই নাকি মাথা খারাপ করে রেখেছে।
না না না, আমি এসব ফালতু কথা কোনো মন্তব্য করব না। উনি একটা স্টাইল শুরু করেছেন, মর্নিং ওয়াকে একটা রাজনীতি, সকাল সকাল মিডিয়াকে বাইট দেন, এটা উনি একটা কালচার শুরু করেছেন, এটাতে আবার খারাপ কি আছে?
আচ্ছা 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 আচ্ছা।
রাজনীতি করতে গেলে তো কোনো নিজের একটা স্টাইল, আমিও তো একটা স্টাইল ডেভেলপ করেছি।
হুম হুম
লোকে যখন আমাকে বলছে আপনি এত কাজ করেন তাহলে আপনি প্রকাশ্যে আসেন না কেন? আর প্রকাশ্যে এসে কি করব? গিয়ে অনুপম ভট্টাচার্যকে তেল মারবো? যাওয়ার টুইট কপি করে প্রেসিডেন্ট হয়েছে, কি করব? আরে এখন আমি পঙ্কজ ন্যাশনাল ন্যারেটিভ লিখি, যা ন্যারেটিভ লিখে বসে আছি না, जो ন্যারেটিভ मैंने লিখা है না, যেদিন অমিত শাহজি মোদিজি আমার ন্যারেটিভের জিস্টগুলো দেখে নেবে, সেই দিন ওই রাজীব ব্যানার্জি বৈশালী ডালমিয়াদেরকে যেভাবে প্রাইভেট জেটে করে ডেকেছিল জয়েনিং করাবার জন্য, আমার জন্য সেদিন প্রাইভেট জেট আসবে।
হুম।
চিন্তা করো না, চিন্তা মত কিজিয়ে।
আপনি সরাসরি কেন যাচ্ছেন না?
আমি হ্যাঁ যাবো তো, আমি একটু ফিজিক্যালি একটু লেজি, আমি মেন্টালি খুব অ্যাক্টিভ, ফিজিক্যালি আমি একটু লেজি।
সরাসরি কেন যাচ্ছেন না?
তুমি তো আজকে ডেটে পঙ্কজ আমার বন্ধুও আছো, তুমি তো জানো আমার প্রোজ অ্যান্ড কনস গুলো।
হুম হুম হুম।
আমি ফিজিক্যালি একটু লেজি, কিন্তু আমি भारतीय मैंने भारतीय राजनीति में तुष्टीकरण का सबसे बड़ा एग्जाम्पल खोज के निकाला है, जिसके सामने शाहबानो का केस कुछ नहीं है। আমি এমন এমন ন্যারেটিভ লিখেছি না, বৃষ্টি হবে, কোনো বাগড়ি আর কোনো মাত্রে আর কোনো সিনহা, कोई भी बागड़ी या कोई मात्रे या कोई सिन्हा वैसा नैरेटिव नहीं लिख सकता।
শাহবানু তো সব থেকে বড় এক্সাম্পল বলা হয়।
যারা দিল্লি গিয়ে অমিত শাহজি আর জেপি নাড্ডাজির সাথে এই ভারত মণ্ডপে যারা মিটিং করেছে না লাস্ট দুদিন ধরে, তারা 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 মিম বানায়। আমি ঝড় তোলার ন্যারেটিভ লিখি, যা ঝড় উঠবে।
তারা তো এখন IT সেলের স্টার।
হ্যাঁ, তো তারা স্টার, ঠিক আছে, তারা কাজ করে, আমি তাদেরকে কোনো অসম্মান করছি না, তারা কাজ করে, কিন্তু তারা যদি স্টার হয় তাহলে আমি সুপারস্টার হব। যেই দিন আমার ন্যারেটিভের জিস্টের মেসেজগুলো আমি অনেকবার পিএমও এইচএমওতে মেল করেছি, অনেক নেতাদেরকে পাঠিয়েছি, কিন্তু রাজনীতির কালচার তো তুমি জানো, কেউ তো কাউকে আগে বাড়াতে চায় না।
স্বাভাবিক।
আমার লাক এখনো হয়নি, অমিত শাহজির নাড্ডাজির সামনে আমার ওই মেসেজগুলো পৌঁছায়নি। যেদিন পৌঁছে যাবে, নাড্ডাজির সামনে পৌঁছবে না, বিজেপির তো রাষ্ট্রীয় অধ্যক্ষ কদিন পরে চেঞ্জ হবে, নতুন অধ্যক্ষের সামনে। আমি নাড্ডাজি অফিসেও অনেকবার ফোন করেছি, নাড্ডাজির একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নম্বর আছে, তাতে পাঠিয়েছি। নাড্ডাজির ডেডিকেটেড অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটা নম্বর আছে, কতবারে দেখো চম্পক, আমি তো ভিখারির মতন পেছনে পেছনে ঘুরতে দেখো কারোরই পারি না, কিন্তু আমি অনেক ট্রাই করেছি। এবার যাওয়ার হবে যখন হওয়ার হবে। আমার কাছে 30 ডায়েরি ন্যারেটিভ রেডি আছে, 30 ডায়েরি, ইয়ার্কির ব্যাপার না, পার ডে বেশি ন্যারেটিভ লিখি পার ডে। ওই Bihar election, Maharashtra municipality election, Karnataka election না, ঝড় ঝড় হয়ে যাবে, ঝড় ঝড়ে জিতিয়ে দেবো, ঝড়ে জিতিয়ে দেবো। মহারাষ্ট্র ইলেকশন তো পুরো ঝড়ে জিতিয়ে দেবো, যা ন্যারেটিভ লেখা আছে আমার মহারাষ্ট্রের জন্য। আমি দিল্লি ইলেকশনের জন্য এত ভালো ভালো ন্যারেটিভ, এত ভালো ভালো ভাষণ লিখেছিলাম, এত ভালো ভালো অপটিক্স বানিয়েছিলাম।
অসংখ্য ধন্যবাদ ডিম্পুদা আপনাকে। দর্শক, আপনারা মোটামুটি রাজ্য রাজনীতির অন্দরমহলের কিছু খবর আজকে শুনলেন। আপনাদের যদি এই ধরনের কনভারসেশন ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আগামীকাল ফের অন্য কোনো বিষয়ে দেখা হচ্ছে।